স্বাগত জানাচ্ছি Khabar 24-এর আরও একটি সংবাদে। কল্যাণপুর বিডিও কোয়ার্টারের জায়গা পরিদর্শনে বিধায়ক পিনাকী দাস চৌধুরী। কল্যাণপুর নামটা শুনলেই একটা সময় ভয় পেত শহরতলির মানুষজনরা। আর বর্তমান সময়ে কল্যাণপুরের কথা বললে আলাদা একটা ভালোবাসা জন্মায় মানুষের প্রতি। একটু যদি আগের কথা যদি আমরা বলি, তাহলে বলতে হয় প্রত্যন্তের তকমা কাটিয়ে বর্তমানে কল্যাণপুর মিনি শহর কল্যাণপুর হিসেবে ইতিমধ্যে গোটা রাজ্যে একটা আলাদা পরিচিতি লাভ করেছে। বিশেষ করে পরিকাঠামোগত ক্ষেত্রে উন্নয়নের নিরিখে এ সময়ের মধ্যে কল্যাণপুর রাজ্যের বড় বড় শহর বা লোকালয়গুলোর ভিড়ে নিজের মতো করে অস্তিত্ব জানান দিচ্ছে। এই কল্যাণপুরে ব্লক কার্যালয় থাকলেও দীর্ঘদিন ধরে বিডিওদের জন্য নিজস্ব কোনো আবাস না থাকার কারণে ব্যাপক অসুবিধায় দিন পার করছেন সেই আধিকারিকরা। প্রশাসনিক কাজকর্ম সঠিক দিশায় এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে বিডিও কোয়ার্টার থাকা অত্যন্ত আবশ্যক। এই বিষয়টাকে মাথায় রেখে ময়দানে অবতীর্ণ কল্যাণপুরের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। আজ কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস দেবরায় সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক আধিকারিকদের সাথে নিয়ে বিধায়ক পিনাকী দাস চৌধুরী কল্যাণপুর ডাক বাংলো সংলগ্ন স্থানে বিডিও কোয়ার্টার তৈরি করার জন্য জায়গা পর্যবেক্ষণ করেন। সংশ্লিষ্ট বিষয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়ক শ্রী দাস চৌধুরী দাবি করেছেন, অতি প্রয়োজনীয় বিডিও কোয়ার্টার তৈরি করার জন্য ইতিপূর্বে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তবে দ্বিতীয়বারের মতো এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বর্তমানে এই কাজ শুরু হওয়ার পথে। তিনি আশাবাদী, দ্রুততার সাথেই সংশ্লিষ্ট কাজের গুণগত মান বজায় রেখে সম্পন্ন হবে তার কাজ। পাশাপাশি এই বিডিও কোয়ার্টার তৈরি হয়ে গেলে কল্যাণপুরের প্রশাসনিক কাজকর্ম পরিচালনার ক্ষেত্রে একটা ইতিবাচক পদক্ষেপ হবে বলে বিধায়ক পিনাকী দাস চৌধুরীর দৃঢ় বিশ্বাস। এছাড়া সংবাদ প্রতিনিধির সাথে কথা বলতে গিয়ে বিধায়ক রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
আজকে আমরা বিশেষ করে আমাদের কল্যাণপুরের বিডিও কমপ্লেক্স বা কোয়ার্টার যেটাকে বলে, সেটা ছিল না বা কোনোদিন কেউ পরিকল্পনাও গ্রহণ করেনি, উদ্যোগও গ্রহণ করেনি। দ্বিতীয়বার আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কল্যাণপুর আরডি ব্লকের যে বিডিও সাহেব, স্বাভাবিক, কোয়ার্টার না থাকলে অসুবিধা, এবং ওনার সঙ্গে কথা বলে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি এবং পরবর্তী সময় উনি বলেছেন প্রপোজাল দেওয়ার জন্য, আমরা প্রপোজালও দিয়েছি। সেই মোতাবেক সেখানে, হ্যাঁ, কোয়ার্টার কমপ্লেক্সের স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, এজেন্সিও আজকে আছে এবং আরডি যিনি দায়িত্বে রয়েছেন ইঞ্জিনিয়ার সাহেবও এসেছেন। আজকে আমরা সাইটটা ওনাদেরকে দিলাম এবং ইতিমধ্যেই কাজ শুরু হবে। আমরা অত্যন্ত খুশি এবং রাজ্যের আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানাই, কারণ সেটা ছিল না কোনোদিনই আমাদের কল্যাণপুর। নতুনভাবে বিডিও কোয়ার্টার কমপ্লেক্স তৈরি হচ্ছে এবং এজেন্সি বলেছে বড় জোর 6 মাস, 6 মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেওয়া হবে। তার জন্য আমরা অত্যন্ত খুশি কল্যাণপুর।